আসসালামু আলাইকুম। আমাদের সামনে যে বাইকটা দেখতে পারতেছেন এটা হচ্ছে M T fifteen version one. তো কাস্টমার এই বাইকটা আরেকটি বাইকের সঙ্গে বাঁধায় নিয়ে আসে। তো ওনারা বলে বিকট শব্দ হয়ে গাড়িটা বন্ধ হয়ে যায়, তারপরে আর ওনারা স্টার্ট করার চেষ্টা করে না। এই যে দেখেন, আমরা ম্যাগনেটটা ঘুরাইতেছিলাম, পিছনের যে প্রিমিয়ামটা আছে এটা কিন্তু ঘুরতেছিল না। এজন্য আমরা ম্যাগনেট খোলা যে পুলারটা আছে এটার সাহায্যে এটা কিন্তু আমরা খুলে নিব। আর খুলে নেওয়ার পর দেখব আসলে এই বাইকটার প্রবলেমটা কি হয়েছে। আর এই যে দেখেন, এটা কিন্তু টি ফিফটিনের হচ্ছে কমন একটা প্রবলেম। এখানে তিনটা নাট থাকে, তিনটা নাট কিন্তু ভেঙে গেছে। তো যাই হোক, এগুলো কিন্তু আমরা বের করে দিব। আর বের করে দিয়ে এখন আমরা যে নতুন নাটগুলো আছে এগুলো দিয়ে লাগাইয়ে দিব, তাহলে এই বাইকটা সুন্দরভাবে স্টার্ট হয়ে যাবে। এটা ভেঙে যাওয়ার লক্ষণটা হলো কিভাবে বুঝবেন আপনার গাড়ির ম্যাগনেট সাইডের নাট ভেঙে যাচ্ছে, গাড়ির সাউন্ডটা একটু আলাদা হয়ে যাবে, মনে হচ্ছে আপনার গাড়ির ইঞ্জিন চলে গেছে। এই যে গাড়িটা ওকে হয়ে গেছে সাউন্ড। এতক্ষণ অবধি আমাদের ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।